আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম Sultan Furniture. আমি আজকে খাটের তৈরি একটি kitchen rack নিয়ে শেয়ার করব। এই kitchen র্যাকটি তৈরি করা হয়েছে রেন্ডি কাঠ দিয়ে, অনেকে কড়ই গাছের কাঠ বলে, ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং কাঠগুলো আমান তক্তা দিয়ে তৈরি করা হয়েছে, মানে জোড়া দেওয়া হয়নি। স্যাম্পল ডিজাইনের মাঝে kitchen র্যাকটি খুবই সুন্দর দেখা যাচ্ছে। গ্রামগঞ্জে kitchen র্যাকটি বেশি অংশ ব্যবহার করে থাকে যাতে রান্না করে ভিতরে রেখে দেওয়া যায়। এই জন্য দেখতে পাচ্ছেন ওই সামনে দিয়ে মানে ছিদ্র ছিদ্র করে দেওয়া হয়েছে যাতে আলো বাতাস ভিতরে যেতে পারে এবং রান্না করা খাবার যেন নষ্ট না হয় সেজন্য ছিদ্র করে দেওয়া হয়েছে। এবং দেখেন চারপাশটি থাক দেওয়া হয়েছে, অনেক কিছু রাখা যাবে ভিতরে। গ্রামগঞ্জে রান্নাঘরের জন্য এই kitchen একটি বেশি অংশ ব্যবহার করে থাকে। রান্না করার পরে ভিতরে খাবার রেখে দেওয়ার পরে এই ছিদ্র ছিদ্র দিয়ে বাতাস প্রবেশ করে, খাবার নষ্ট হয় না। খুবই সুন্দর দেখা যাচ্ছে kitchen একটি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।